আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু। আলহামদুলিল্লাহ, আহলে সুন্নাত ওয়াল জামাতের পক্ষ থেকে প্রতিদিনের মতো আজকেও আমরা সাহারি জিনিসপত্র যেগুলো আমরা বিতরণ করছি, আলহামদুলিল্লাহ আজকেও দুইটি পরিবারকে দেয়া হচ্ছে এবং এতে অংশগ্রহণ করেছেন আমাদের সাথে আরিফা কম্পিউটারের যিনি মালিক একরাম ভাই আমাদের সাথে সহযোগিতা করেছেন দুইটা পরিবারকে দেওয়ার জন্য এবং সাথে আমরাও এখানে ইনক্লুড হয়ে গেছি। তো আলহামদুলিল্লাহ, দুইটি পরিবারকে দেওয়ার জন্য আমরা উপস্থিত আছি। আর বাকি কথাগুলো আমাদের খালিদ ভাই উপস্থাপন করবেন।
আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু। আজকে আমরা চলে এসেছি মিস্ত্রিপাড়া বাইতুল মামুর মসজিদের এখানে দাঁড়িয়ে রয়েছি। এখানে একজনকে আমরা ফাইন্ড আউট করেছি, ফোন আসছিল যে ওনার একটু অসুবিধা রয়েছে। তো আমরা ইনশাআল্লাহ ওনাকে, ওনার পরিচয় গোপন রেখে ওনার হাতে আজকে কিছু সেহরি সামগ্রী আমরা ইনশাআল্লাহ তুলে দিব। এখানে 6-7 দিনের সেহরি সামগ্রী রেডি রয়েছে। আর আমি আবারও সবাইকে অনুরোধ করব যে যেভাবে ইকরাম ভাই, গুলজার চাচা, আসিফ আশরাফি পাপ্পু ভাই, সাহেদ চিস্তি, আর সাহেদ চিস্তি সাহেব, তারপরে বাদশা ফল ভান্ডার বাদশা ভাই, Anwar Raza Ashrafi, হ্যাঁ, আমরা যে যারা যারা, আরমান ভাই, আমরা যারা যেভাবে অংশগ্রহণ নিচ্ছি, আমি অনুরোধ করব সবাই এতে যেন একটু হলেও অংশগ্রহণ নেয়। কারণ আমরা ইফতার যে বিতরণ করি, ইফতার খেয়ে মানুষ রোজা খুলে দেয়, কিন্তু সেহরি খেয়ে রোজা রাখবে সারাদিন। যাদের সেহরি ব্যবস্থা থাকে না, অনেকে আমরা শুনেছি যে খুব অল্প পরিমাণে অর্থাৎ পানি খেয়েও রোজা রাখার নিদর্শন আমরা পেয়েছি, তো তাদেরকেও আমরা সেহরি দিয়েছি। তো আমরা আরেকটি কথা আমি বারবার বলি যে আমরা প্রত্যেকে যদি নিজের বাড়ির আশেপাশে শুধু যদি খবর নেই, তাহলে কিন্তু দেখা যাবে কেউই সেহরি না খেয়ে ঘুমাইল না। অবশ্যই আমাদের এটা দায়িত্ব রয়েছে। আর আমরা যেহেতু ইসলামের উপরে চলি, সেক্ষেত্রে আমরা জানি যে হযরত ওমর ফারুক রাদিয়াল্লাহু তাআলা আনহু রাষ্ট্র পরিচালনার ক্ষেত্রে নিজেই শহরে ঘুরতেন এবং সেখান থেকে যারা না খেয়ে থাকতো তাদেরকে ফাইন্ড আউট করে নিজেই আটার বস্তা কাঁধে নিয়ে পৌঁছে দিয়েছেন, এরকমও হাদিস রয়েছে। তো সেটা তো আমরা পারতেছি না, কিন্তু তারই একটু অংশ হিসাবে আমরা চেষ্টা করতেছি। আপনারা সবাই দোয়া করবেন। ধন্যবাদ। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু। আমাদের সামনে দুটি কথা বলবেন আমাদের উপজেলা শাখার সম্মানিত সভাপতি জনাব সৈয়দ আসিফ আশরাফি স্যার।
আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। ধন্যবাদ। আলহামদুলিল্লাহ, আমরা প্রত্যেক দিন আপনাদের সেবায় আমরা আলহামদুলিল্লাহ হাত বাড়িয়ে দিচ্ছি আহলে সুন্নাত ওয়াল জামাতের পতাকা ধরে। আপনাদের থেকে অনুরোধ থাকবে, যারা আমাদের ভিডিও লাইভ দেখছেন, আমাদের সম্মানিত এই সাধারণ সম্পাদক আহলে সুন্নাত ওয়াল জামাত পৌর শাখার খালিদ আজম আশরাফি সাহেব যেটা বলেছেন, উমর বিন খাত্তাব রাদিয়াল্লাহু তাআলা আনহুর যেটা ঘটনা ছিল, আলহামদুলিল্লাহ আমরা ওর উপরে চলবো এবং আমাদের প্রতিবেশীর খেয়াল রাখবো। আসসালামু আলাইকুম রহমতুল্লাহি ওয়া বারাকাতুহু।